أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া, আসলো রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, সেজদাতে পড়িয়া আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। মিছে কথা চাইরো সবাই চাইরো গীবত গাওয়া, নয়তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া। মিছে কথা চাইরো সবাই চাইরো গীবত গাওয়া, নয়তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া। তুমি রমজানেরই ওসিলাতে, তুমি রমজানেরই ওসিলাতে লও তওবা করিয়া, আসলো রমজানের রহমত লইয়া। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমার আল্লাহ যে মহান। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার দিও না ছাড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। মনের সকল ব্যথা তুমি দাও গো স্মরণ করে, রমজানের উসিলাতে দাও গো পূরণ করে। মনের সকল ব্যথা তুমি দাও গো স্মরণ করে, রমজানের ওসিলাতে নাও গো পূরণ করে। আল্লাহ নিজের হাতে দিবে তোমায়, আল্লাহ নিজের হাতে দিবে তোমায় পুরস্কার দৌড়াইয়া। আসলো রমজানের রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জড়িয়া। আসলো রমজানের রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। আসলো রমজান রহমত লইয়া।